দুর্গাপুরে দলীয় কর্মীদের সাথে বনভোজনে সামিল হয়ে শনিবার আরজিকর কাণ্ডের রায় নিয়ে এভাবেই মুখ খুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বলেন, যে ঘটনা ঘটেছিল আরজিকরে তা পশ্চিমবঙ্গের পাশাপাশি সারা দেশকে নাড়া দিয়েছে। সঞ্জয় রায় যদি অপরাধী হয়ে থাকে, তথ্য প্রমাণ যদি তাই বলে, তাহলে শাস্তি হয়েছে ঠিকই আছে, কিন্তু মানুষের মন মানছে না। এত বড় ঘটনা, একজন মাত্র দোষী, এই ঘটনার পিছনে আরও কি রহস্য রয়েছে সেই প্রশ্ন থেকে যাচ্ছে মনে।
আদালতের যে প্রক্রিয়া চলছে সেটা তো মানতেই হবে সবাইকে, যে ব্যবস্থা আছে আমাদের সাংবিধানিক তার আধারেই হচ্ছে। কিন্তু মানুষের মন মানছে না যে একজন মাত্র দোষী এত বড় ঘটনার, এর পেছনে আরো কি রহস্য আছে, বোধহয় কিছু থেকে যাচ্ছে। যদি ও দোষী হয়, তথ্য প্রমাণ তাই বলে, নিশ্চয়ই তাকে সাজা দেওয়া উচিত। কিন্তু এইটুকু মানে মনে হচ্ছে যে গুরু অপরাধে আর লঘু দণ্ড হচ্ছে, এই মানুষের মনে যে সংশয় সেটাও দূর হওয়ার দরকার আছে।
এ- এ- এর পেছনে আর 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 কে কে আছে? কোনো কোনো আপনারা কোনো কোনো আন্দোলন করেছেন?
না, সেটা তো তদন্ত সব না, আন্দোলন তো করেছি, আমরা চেয়েছি এই যে ভয়ঙ্কর জঘন্য অপরাধ হয়েছে তার প্রকৃত অপরাধীদের সাজা হওয়া উচিত। কিন্তু সাধারণ মানুষের যে বিশ্বাস বা যে ধরনের তথ্য কিছু আসছিল তাতে মনে হচ্ছিল আরো অনেক লোক এর সঙ্গে যুক্ত আছেন, অনেক গভীর ষড়যন্ত্র আছে, সেটাও সামনে আসার দরকার আছে।
এখন খুব অ্যাক্টিভ যে আহ, গুলি করে অপরাধীদের আহ, মেরে ফেলছে, আহ, তখন পুলিশের ভূমিকা কেমন ছিল?
দেখুন, পুলিশের ভূমিকা নিয়ে সবসময় প্রশ্ন আছে পশ্চিমবাংলায়। সিপিএম আমল থেকে পুলিশকে নিষ্ক্রিয় করা হয়েছে আর রাজনীতিকরণ করা হয়েছে, ফলে সত্য চাপা পড়ে যায় সবসময়, অপরাধীরা সাজা পায় না এবং পুলিশ তার নিজের কাজ করতে পারে না। যদি পুলিশ মনে করে যে গুলির দ্বারাও শান্তি শৃঙ্খলা রক্ষা হতে বা অপরাধীদেরকে ভয় দেখানো যেতে পারে, তো পুলিশের হাতে বন্দুক এই জন্যই দেওয়া হয়েছে। কিন্তু পুলিশের কাজ হচ্ছে অপরাধীদেরকে আইনের সামনে নিয়ে আসা।